আমি সেই ব্যক্তিকে অবশ্যই জানি যে একেবারে সর্বশেষে জাহান্নাম থেকে বাহির হইবে এবং সর্বশেষে জান্নাতে প্রবেশ করিবে। সে হামাগুড়ি দিয়া শেষে দোজখ হইতে বাহির হইয়া আসিবে। আল্লাহ তাহাকে বলিবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে যখন জান্নাতের নিকটে আসিবে তখন তাহার কাছে জান্নাত পরিপূর্ণ বলিয়া মনে হইবে। তখন সে ফিরিয়া আসিয়া বলিবে, হে পরওয়ারদিগার, আমি জান্নাত পরিপূর্ণ পাইয়াছি। তখন আল্লাহ বলিবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তখন সে আবার আসিবে, তাহার মনে হইবে জান্নাত তো পরিপূর্ণ, অর্থাৎ মানুষে ভর্তি হইয়া গিয়াছে। সে পুনরায় ফিরিয়া গিয়া বলিবে, ইয়া রাব, আমি তো জান্নাত পরিপূর্ণ পাইয়াছি। তখন আল্লাহ বলিবেন, আরে আরে তুমি যাও জান্নাতে প্রবেশ করো, সেখানে তোমার জন্য দুনিয়ার সমান এবং 10 গুণ অথবা দুনিয়ার 10 গুণ স্থান হইবে। তখন সে বলিবে, আপনি কি আমার সাথে কৌতুক করিতেছেন?
আর আপনিই তো বাদশাহ। এ সময় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারির দাঁত প্রকাশ করিয়া হাসিতে দেখি। বলা হইয়াছে, ইহা জান্নাতবাসীর নিম্নতম অবস্থা। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6140।